This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শীতকাল হলো লক্ষ্মী পেঁচার প্রজননের সময়, আর এই সময় বহু জায়গায় বাস্তুচ্যুত হচ্ছে পেঁচার ছানারা। ঠিক তেমনই আমতার নরিট গ্রামে কয়েকটি পেঁচাকে পড়ে থাকতে দেখে স্কুল ছাত্র অর্পণ দত্ত ও তার বন্ধুরা। আর ওই পেঁচার ছানাগুলোকে পড়ে থাকতে দেখে অর্পণ যোগাযোগ করে পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিকের সঙ্গে। আর সেই খবর শুনেই চিত্রক যোগাযোগ করে আমতার স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়াসের সদস্যদের সাথে। পাশাপাশি কৃত্রিম বাসা তৈরি করে ছানাগুলোকে কোনো নিরাপদ জায়গায় রাখার জন্যও বলে না সে, কারণ যদি রাতেই ওদের মা দেখতে পায়। আর সেই মতোই প্রয়াসের সদস্য কিরণ দাস ও সুজন বাকলি ওই এলাকায় গিয়ে ওই পেঁচাগুলোকে উদ্ধার করে একটি কাঠের বক্সে করে এলাকার এক মন্দিরে নিরাপদ স্থানে রেখে দেয় কৃত্রিম বাসা তৈরি করে। আর সেই পেঁচাগুলোকে এলাকার মানুষ দূর থেকে নজর রাখেন রাতে। যদিও এই পেঁচার ছানাগুলোকে প্রয়াসের সদস্যরা পরে তুলে দেয় পরিবেশ কর্মী তথা খালোর গ্রাম পঞ্চায়েতের সদস্যা ঝিন্দন প্রধানের হাতে। আর এরপরেই গত রবিবার চব্বিশে ডিসেম্বর রাতে চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস, ইমন ধারা এবং রঘুনাথ মান্না মিলে এই পেঁচাগুলোকে নিয়ে এসে শুরু করে তাদের পরিচর্যা। পরবর্তীতে বন বিভাগের হেফাজতে তুলে দেওয়া হয় উদ্ধার হওয়া ওই পেঁচাগুলোর ছানাগুলোকে। এখন শীতকালে লক্ষ্মী পেঁচার প্রজননের সময়। এরা মূলত পুরনো বাড়ির কাঠগুদাম, ঘুলঘুলি, কড়িবর্গায় বাসা করে। লক্ষ্মী পেঁচা পুরো সাদা রঙের হয় না, এদের পিঠের অংশ ধূসর থাকে। কিন্তু কিছু মানুষের ভ্রান্ত ধারণা লক্ষ্মী পেঁচা সাদা ধবধবে হয়। বাড়ির মাঠ, গুদাম ও ঘুলঘুলিতেই বাসা করলে বহু মানুষ পেঁচার ছানাদের তুলে ফেলে দিয়ে আসে। এতেই পেঁচার সংখ্যা দিনের পর দিন যেমন কমতে শুরু করেছে, তারই জেরেই নষ্ট হচ্ছে বাস্তুতন্ত্র। কারণ পেঁচা প্রচুর ইঁদুর সাপ খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে বলেই জানায় পরিবেশ কর্মীরা। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পড়াশোনায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ চান? তাহলে আপনার সন্তানকে ভর্তি করুন জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Khalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।
নরিট গ্রামে স্কুল ছাত্র অর্পণ দত্ত বিকালবেলা তার বন্ধুদের সাথে মাঠে খেলতে গিয়ে দেখতে পায় যে চারটি পেঁচার বাচ্চা কেউ মাঠের ধারে ফেলে রেখে গেছে। তো অর্পণ সঙ্গে সঙ্গে আমার সাথে যোগাযোগ করে এবং আমি গাজীপুরের স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়াসের সাথে যোগাযোগ করি এবং বলি যে এই চারটি পেঁচার বাচ্চাকে হয়তো কেউ ফেলে দিয়ে গেছে, তো ওদেরকে আবার একটি কৃত্রিম বাসা করে ওই গ্রামেরই কোনো একটি নিরাপদ জায়গায় রাখার জন্য, যাতে রাতের বেলা ওই পেঁচার মায়েরা যাতে তাকে দেখতে পায় এবং বাচ্চাগুলিকে তারা লালন পালন করতে পারে। তো সেই মতো প্রয়াসের সদস্য কিরণ দাস ও সুজন বাকুলি ওরা অর্পণ দত্ত ও তার বন্ধুদের সাথে নিয়ে একটি কৃত্রিম বাসা তৈরি করে বাচ্চাগুলিকে একটি নিরাপদ জায়গায় রাখে এবং গ্রামের লোকেরা দূর থেকে রাত্রে নজরদারি রাখেন। কিন্তু দুর্ভাগ্যবশত পেঁচাগুলিকে তার মায়েরা ফিরিয়ে তার মা ফিরিয়ে নেয়নি। তাই বাধ্য হয়ে কিরণদা প্রয়াসের সদস্যরা উদ্ধার করে পেঁচাটিকে আমার হেফাজতে দিয়ে দেয়। আমাদের খালোড় গ্রাম পঞ্চায়েতের সদস্য ঝিন্দন প্রধান মারফত আমার হেফাজতে দেয় এবং আমি, সুমন্ত দাস, রঘুনাথ মান্না ও ইমন ধারা বাচ্চাগুলিকে প্রাথমিক চিকিৎসা ও পরিচর্যার পর আমরা বন বিভাগের হেফাজতে তুলে দিই, যাতে
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার। নিউ অপূর্ব জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ডের হিরে ও সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা। রয়েছে গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা বা হীরের গহনা কিনতে আজই চলে আসুন নিউ অপূর্ব জুয়েলার্সে। নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
বাচ্চাগুলিকে তারা সঠিকভাবে তাদের খেয়াল রাখে। এবং এই সময় কিন্তু লক্ষ্মী পেঁচার প্রজননের সময় লক্ষ্মী পেঁচা মূলত পুরনো বাড়ির যে মাঠগুদাম, কড়িবর্গা বা ঘুলঘুলিতে এরা বাসা করে। তাই লক্ষ্মী পেঁচার বাচ্চাদেরকে কোল পেঁচা ভেবে এদেরকে কেউ ফেলে দেবেন না বা এদেরকে কেউ মেরে দেবেন না। পেঁচা ভীষণ একটি উপকারী পাখি। এরা প্রচুর ইঁদুর, প্রচুর সাপ, পোকামাকড় খেয়ে আমাদের বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে। পেঁচা নিশাচর, তাই এরা রাতেই বেরোয় এবং লক্ষ্মী পেঁচা কিন্তু পুরো সাদা হয় না, এদের পিঠটা ধূসর রঙের হয়।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে, যেখানে আদর্শ মানের শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের দেওয়া হয় মানসিক ও সামাজিক শিক্ষাও। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে মন্তেশ্বরী থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাসে শুরু হয়েছে ভর্তি। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণীও। পাঁচলা বিকি হাকোলা প্যারাগন মিশন স্কুলে ছাত্রছাত্রীদের একাধিক সুযোগ সুবিধার পাশাপাশি সম্পূর্ণ সিসিটিভির নজরাধীন রয়েছেন এই স্কুল। ছাত্রছাত্রীদের জন্য পুল কারের ব্যবস্থা। প্যারাগন মিশন স্কুল, যা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের অনুমোদিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।